আলু ভাজা তো অনেক খেয়েছেন, কিন্তু আজকের আলু ভাজাটা একদমই আলাদা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আলু ভাজা নিয়ে এসেছি। এটা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার নাস্তা হিসেবেও এটাকে পরিবেশন করতে পারেন। তো দেখুন কতটা সুন্দর, কতটা মুচমুচে হয়েছে আর দেখতেও কতটা লোভনীয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখুন আমি কিভাবে আলু ভাজাটা তৈরি করছি। তো তার জন্য নিয়েছি আমি আলুগুলো সাইড থেকে কেটে নিয়েছি আর মাঝখার অংশটা আমি নিয়েছি। তো এখন আলুটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আলুটাকে আমি কেটে নিব। একদম ক্রিস্পি একটা আলু ভাজা, এটা কিন্তু সত্যি খুবই সুন্দর খেতে। আমি দুটো কাঠি নিয়েছি আর আলুটাকে রেখেছি ওর উপর। তারপর আমি আলুটাকে কেটে নিচ্ছি যাতে এর ভেতর আলুর মশলাটা, আলুতে যে মশলাগুলো দিব সেগুলো যেন ভালো মতো ঢুকে যায় আর দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। তাই আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন তো দুই সাইড দিয়ে আমি আলুটাকে কেটেছি। তো এভাবে কেটে নিতে হবে, তাহলে নুন মশলাটা খুব ভালো মতো। তো সবগুলো আমি এভাবে কেটে নিব। আমি আলুটাকে না ছিলেই তৈরি করছি, আপনারা পারলে আলুটাকে ছিলে নিতেও পারেন। তো খুবই মুখরোচক এই নাস্তাটি, একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। বাড়িতে কিন্তু হঠাৎ কিছু খেতে ইচ্ছে করলে 5 মিনিট কি 10 মিনিটের মধ্যে এটা তৈরি করে খেতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি, সেমভাবে সবগুলো আমি কেটে নিব। তো কেটে নেওয়ার পর আবারও এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে, মানে এটা লবণ পানিতে আমি কিছুক্ষণ রেখে দিব আবারও। তো আমি পানির মধ্যে দিলাম লবণ, লবণ পানিতে আমি আধা ঘন্টা মতো রেখে দিব। তো আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। তারপর আবারও এটাকে আমি ভালো করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আর একটুও পানি নেই, একদম শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দিব।
তো দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মাখিয়ে নিব যাতে মশলাগুলো আলুর ভেতরে প্রবেশ করতে পারে। তো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এই কাজগুলো একটু হাত দিয়ে করলেই খুব সুন্দরভাবে হয়, তো হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো আলুর ভেতর প্রবেশ করবে। দেখুন আমি সবগুলো মাখিয়ে নিয়েছি।
আমাদের
এবার এর মধ্যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার।
বলবি বল।
তো আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি, ওপরটা কিন্তু খুবই সুন্দর একটা মুচমুচে ভাব আসবে, ক্রিস্পি ভাব আসবে, আর ভেতরটা খুবই সফট, খেতে দুর্দান্ত হয় এই রেসিপিটা।
হ্যাঁ তো ও ইজি তো চুপচাপ থাকতে পারে না।
তো সবগুলো এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমার বন্ধুদের আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন সবাই। আর রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখনই আমি ভিডিও দিব, নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আর যারাই আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন, দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো মতো করে আমি কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর লবণ পানিতে কিছুক্ষণ রাখলে কিন্তু খুব সুন্দরভাবে এই আলু ভাজাটা তৈরি হয়ে যাবে।
আমার মাই বলা হয়, তাই যদি মাহি বলে বলে কথা তোর দাদা কথাটা খারাপ লাগে।
যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি গ্যাসের চুলায় কড়াই বসে ওর মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম। এখন আমি আলুগুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব গরম করলেও হবে না, আর খুব একদমই কম গরম করলেও হবে না, মিডিয়াম গরম করে আলুগুলো ছাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মিডিয়াম গরম করেছি তেলটাকে, তারপর আমি আলুগুলো ছেড়েছি। এখন আলুটাকে আমি ভালো মতো করে আস্তে জাল করে এখন ভাজবো।
বারবার আলুটাকে বারবার উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আলুটা ভাজা হবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে। তো আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা কালার আসছে আর আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এই রেসিপিটি তৈরি করলে বাড়িতে কিন্তু সবাই পছন্দ করবে, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। হঠাৎ কিছু খেতে ইচ্ছে করলে এটা কিন্তু ঝটপট তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের অনেক পছন্দ হবে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে সবাই জানাবেন। তো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে এই আলু ভাজাটা। এটা দেখতে সুন্দর আর খেতে কিন্তু অতুলনীয়, এতই সুন্দর এর স্বাদ। আর দেখতেই পাচ্ছেন যে এটা কতটা সুন্দর হবে খেতে, বুঝতেই পারবেন দেখে। আর একবার হলেও এটা ট্রাই করবেন। মাশাআল্লাহ, আমার বাড়িতে তো সবাই পছন্দ করেছিল, তো আশা করছি আপনাদের বাড়িতেও সবাই পছন্দ করবে। মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতেও দুর্দান্ত। তো দেখুন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু সফট আছে। আর দেখুন কতটা সুন্দর আর খুবই সুন্দর খেতে। এটা সস দিয়ে খেতে পারবেন এটাকে, আর ভাত দিয়েও খেতে পারবেন। 2 in 1 recipe. যারা যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট দিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।